আমি অ্যাডভোকেট শিশির মনির আপনাকে দিয়ে আজকের আলোচনা শুরু করতে চাই। যেমনটা শুনছিলেন যে পরামর্শ প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং এর জরিপে জনপ্রিয়তার দিক দিয়ে শীর্ষে আছে বিএনপি, জামাতের পজিশন আছে দ্বিতীয় নম্বরে এবং এনসিপিকে পেছনে ফেলে পতিত আওয়ামী লীগ তৃতীয় অবস্থানে রয়েছে। এখনো প্রায় 4 মাস বাকি নির্বাচনের। আপনার কি মনে হয় আগামী নির্বাচনে কি এমন ফলাফল হওয়ার সম্ভাবনা আছে? আপনি এই জরিপকে কিভাবে দেখছেন?
দেখেন, জরিপ তো জরিপই, একটা জরিপকে কাউন্টার করতে গেলে আরেকটা জরিপ লাগবে। মতামত দিয়ে তার জরিপকে কাউন্টার করা যাবে না। একজন নিয়েছেন, স্যাম্পলিং করেছেন, বিভিন্ন জায়গা থেকে নিয়েছেন, কোন এলাকা থেকে নিয়েছেন, সেখানে কোন, আমাদের দেশে কিন্তু জোন ওয়াইজ পপুলারিটি ডিফারেন্স আছে দেখবেন। স্যাম্পলিং যদি আপনি এক জায়গা থেকে করেন তাহলে এক ধরনের মতামত পাবেন, অন্য ডিভিশনে যান অন্য ধরনের মতামত পাবেন। ফলে আমি কোনো জরিপকে নিগেট করার পক্ষে না, আবার কোনো জরিপকে অ্যাবসলিউট করার পক্ষে না। এবং আগামী নির্বাচনের আগে আর এরকম অনেক জরিপ হবে, কে সবচাইতে বেশি এনকাম্পাসিং জরিপ করতে পারবে এটার উপর নির্ভর করবে রিপ্রেজেন্টেটিভ জরিপ হবে কিনা। আর সেকেন্ড কথা হলো, এই জরিপে যে প্রশ্নগুলো আসছে আমার বিবেচনায় দেখবেন এখানে একটা আইটেম আছে যে 65% মানুষ মনে করে যে তারা যোগ্য ব্যক্তিদিকে ভোট দেবে। এই নির্বাচনে দলীয় প্রভাবের চাইতেও ক্যাপেবল প্রার্থীকে দিতে পারছে, এটার উপর অনেক কিছু নির্ভর করবে বলে আমার কাছে মনে হয়। শুধুমাত্র প্রতীককে ভোট দিবে বলে এটাও আমার কাছে মনে হয় না, কারণ আমি একটা লোকালিটিতে যাই তো, একটা লোকালিটিতে গেলে এটা আমার ফিলিংস যে যদি আপনি বিফিটিং ক্যান্ডিডেট ফিট করতে না পারেন, আপনি শুধুমাত্র প্রতীকের উপর নির্ভর করেন, there will be difficulty. ফলে যে দলেরই জনপ্রিয়তা থাকুক, কম হোক বেশি হোক, আগামী 4 মাসে কে কার সঙ্গে জোট করবে, কে কার সঙ্গে জোট করবে না, কে কোন পন্থা অবলম্বন করবে, কার সাথে কে যাবে না যাবে, এই ক্যালকুলেশন কিন্তু এখনও ফিটিং হয়নি। এই ক্যালকুলেশনের উপর ভিত্তি করে অনেক জরিপের রেজাল্ট পরিবর্তন হবে। আর আজকে যেটা বের হয়েছে, 115টি প্রতীকের তালিকা দিয়েছে, সেখানে নৌকা প্রতীককে স্থগিত রেখেছে। ফলে একটা মেসেজ পাওয়া যাচ্ছে যে ভোটার তো আছে, মানুষ তো আছে, তাদের এটা কোন দিকে যাবে, কি ধরনের, এটা কি আসন ওয়াইজ হবে নাকি ইন ইটস এন্টায়ারিটি সেন্ট্রাল মনিটরিংয়ের সিস্টেমে হবে, এটাও একটা বিরাট প্রশ্ন দাঁড়াবে। শেষ পর্যন্ত ডাকসু জাকসু বলেন, এগুলোকে দেখে আমার কাছে মনে হয়, this is my observation, maybe wrong, maybe true, on the basis of the observation এটা আমার কাছে মনে হয় যে আগামী নির্বাচনে কে কি ধরনের প্রার্থী দিচ্ছেন, they must be very careful. এর উপর এমনও হতে পারে সকল জরিপ একেবারে এলোমেলো হয়ে গেছে প্রার্থীর বেসিসে, আবার এমনও হতে পারে যে শুধুমাত্র প্রতীকের উপর নির্ভর করে অনেকে কাঙ্ক্ষিত রেজাল্ট নাও পেতে পারেন। So we all should be careful about selecting candidate, not to select symbol.
Advocate Shishir Moni, আপনার কাছে যেহেতু আপনি ডাকসু নিয়ে এসেছেন, ডাকসু নির্বাচন নিয়ে আমি একটা প্রশ্ন রাখতে চাই।
যেহেতু আপনি জানেন জরিপের ফলাফল অনুযায়ী গত মার্চে যেখানে আওয়ামী লীগের সমর্থন 14% দেখাচ্ছে, সেখানে সেপ্টেম্বরে এসে তা 4% বেড়ে 18% দাঁড়িয়েছে। গতকালকে আমাদের রাজকাহন স্টুডিওতে আমাদের একজন অতিথি এসেছিলেন, তিনি বলেছেন যে আওয়ামী লীগের সমর্থকরা বিএনপিকে না জেতানোর জন্য জামায়াত ইসলামীকে সমর্থন দিচ্ছে এবং যার ফলে দেখা যাচ্ছে যে তারা মনে করছে যে অন্য দলকে তারা পছন্দ করে না দেখে তারা জামায়াত ইসলামীকে এগিয়ে রাখতে চায় এবং তিনি এটাও মনে করছেন ডাকসু নির্বাচনের প্রতিফলন ঘটেছে। আপনার কাছে আমার প্রশ্ন, আপনাদের জনগণের কাছে পৌঁছানোর জন্য সমর্থন কি বেড়েছে, নাকি অন্য দলকে পছন্দ করে না দেখে আপনাদের প্রতি সমর্থক তারা এগিয়ে আসছে সমর্থক হিসেবে, নাকি দুটার মিশ্রণ?
আপনি যেগুলো বললেন যে অন্য দল নাই সেজন্য বাড়ছে, এগুলো কার্যকারণ। রেজাল্ট হলো বাড়ছে না কমছে, এটা রেজাল্ট। আর বাকিটা হলো কারণ, কি কারণে বাড়ছে, শূন্যতা তৈরি হয়েছে তাই বাড়ছে কেউ বলবে, কেউ বলবে একটা বৃহৎ পলিটিক্যাল পার্টি সিনে নাই তাই বলে বাড়ছে, কেউ বলবে ভালো কাজ করছে তাই বাড়ছে, কেউ বলবে ভালো ক্যান্ডিডেট সিলেক্ট করছে তাই বাড়ছে।
জি,
এই কার্যকারণগুলোকে আপনি একটাই কোয়েশনে দাঁড় করানো তো is very difficult, very difficult. তবে definitely this is one of the factors. বাংলাদেশে আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে ধরনের বাংলাদেশের ভোটার তো আর অনুপস্থিত না, পিপল আর দেয়ার, তাহলে ভোটার তো is there.
ভোটার আছে। জি
যেখানে অনুপস্থিত কি? অনুপস্থিত হলো একটা স্ট্রাকচারাল লিডারশিপ অনুপস্থিত, এবং স্ট্রাকচারাল লিডারশিপের মধ্যে যারা অফেন্স করেছেন দে আর ইন ডিফিকাল্টি। তাহলে ভোটার কোথায় যাবে? তাদের তো ভোট ব্যাংক আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় স্পেসিফিক ব্যাংক আছে। এখন এটা কে অ্যাট্রাক্ট করবে? আপনি দেখবেন আমি গ্রামে গিয়ে যেটা দেখি, পার্টিকুলার কোনো দল অ্যাট্রাক্ট করতে পারছে না। আমি অন্তত 18টা আসন দেখেছি যেগুলোতে আমি নিজে সফর করেছি, অন্য একজনের সঙ্গে সফর করেছি। এখানে অ্যাট্রাক্ট করতে পারছে তারা যে বা যারা ফিট ফর ক্যান্ডিডেট সিলেক্ট করতে পারছে। এখন এই ফিট ফর ক্যান্ডিডেট যদি বিএনপি সিলেক্ট করতে পারে তাহলে বড় একটা অংশ will go with them. এই ফিট ফর ক্যান্ডিডেট যদি জামাত ইসলামী সিলেক্ট করতে পারে, বিরাট এক অংশ will support them. আমি আম জনতার কথা বলছি, জনগণের কথা বলছি।
জি,
বড় এক অংশ যদি ফিট করতে পারে অন্যান্য রাজনৈতিক দল, তাদের সঙ্গেও যাবে। এখানে যদি সিলেক্ট করতে কেউ ব্যর্থ হয়, এখানে সবাই হোপ দেখতে চায় তো, যাকে সে ভোট দেবে, হ্যাঁ যাকে সে ভোট দেবে সে কি আসলে বিজয়ী ক্যান্ডিডেট কিনা, কন্টেস্টিং ক্যান্ডিডেট কিনা, এটার উপরে নির্ভর করবে।
অবশ্যই আশা দেখতে চায়। জি অবশ্যই। জি, অ্যাডভোকেট শিশির মনির, আমরা আওয়ামী লীগের সমর্থন এই যে উল্লেখযোগ্য হারে বেড়েছে, আবারও আপনার কাছে আসবো। এবারে যেতে চাই ডাক্তার জাহিদুর রহমান আপনার কাছে, যেহেতু এই প্রসঙ্গেই কথা বলছি যে উল্লেখযোগ্য হারে বেড়েছে আওয়ামী লীগের সমর্থন মার্চ থেকে সেপ্টেম্বরের এই জরিপে, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে এই যে পতিত সরকারের সমর্থন বেড়েছে, এই হিসাব দেখানো হচ্ছে এই জরিপে, আপনার কি মনে হয় আগামী নির্বাচনে এই সমর্থক বাড়া কি কোনো হুমকির দেখা দিচ্ছে কিনা, হুমকির সম্মুখীন হতে যাচ্ছে কিনা গোটা দেশ, আপনার কি মনে হচ্ছে?
ধন্যবাদ। আমি আসলে মনে করি না সমর্থন বেড়েছে, আমি আসলে কোনো কারণ খুঁজে পাই না কি হয়েছে। আমার এটা একটা ব্যাখ্যা আছে।
যখন জরিপ হয় আপনি খেয়াল করবেন অনেকে মতামত দেন না, এবারও কিন্তু আছে মতামত দেননি এমন মানুষ, তারা সিদ্ধান্ত নেননি। আমি ধারণা করি মার্চে অনেক আওয়ামী লীগ সমর্থক তাদের মতামত দেননি, মানে তারা ভেতরে ভেতরে আছেন, কিন্তু যেটা হয় আমরা একটা ক্লোজড পোলেও, ক্লোজ সার্ভেতেও বাংলাদেশের মানুষ অনেক সময় খুব কমফোর্টেবল ফিল করেন না। এবার সম্ভবত তারা তাদের মতামতটা জানিয়েছেন, কারণ আওয়ামী লীগ এমন কিছু করেনি বাংলাদেশে যার জন্য মানে ফ্লোটিং ভোট আমরা যেটাকে বলি সেটা সে পাবে। আওয়ামী লীগের হার্ডকোর যে ভোটার আছে সেই ভোটারটাই এখনও আছে, এটাই থাকবে। এই 4% যেটা বাড়লো, এই 4% আগে প্রকাশ করেনি, এবার প্রকাশ করলো, এটা আমি মনে করি।
আপনাকে ধন্যবাদ ডাক্তার জাহিদুর রহমান। আমি একই প্রসঙ্গে এবারে আপনার কাছে যেতে চাই ব্যারিস্টার নাসিমউদ্দিন অসীম। যেহেতু জরিপ নিয়ে কথা হচ্ছে, আওয়ামী লীগের প্রতি সমর্থন বাড়ার কারণ কি আপনার কি মনে হয়? এই যে সমর্থন যেহেতু বাড়ছে, উল্লেখযোগ্য হারে বেড়েছে, এই জরিপে এসেছে, প্রকাশ পরে করেছে, যেটা আমাদেরকে ডাক্তার জাহিদুর রহমান বলল, সেই প্রসঙ্গেও আসবো, কিন্তু এর কারণ কি মনে হয় আপনার? সরকারের ব্যর্থতা না কি রাজনৈতিক দলগুলোর বিভক্তি, আপনার দৃষ্টিতে মতামত কি?
ধন্যবাদ আপনাকে। আমি জাহেদ ভাইয়ের সাথে একমত। একটা জিনিস আছে কি, রাজনৈতিক সংবেদনশীলতার কারণে আপনার জরিপ প্রকাশ অনেক সময় বিতর্কিত হয়। স্থান কাল পাত্র ভেদে সময়ের কারণে আপনার যে কথাটা বললেন যে আজ থেকে 4 মাস আগে 6 মাস আগে আপনার যারা আওয়ামী লীগকে সমর্থন করেন বা যারা এবার জরিপে অংশগ্রহণ করেছেন, নিশ্চয় বিএনপি বা জামাতের কেউ বলবে না যে আওয়ামী লীগকে সমর্থন করি। তার মানে আওয়ামী লীগেরই নেতাকর্মীরা বা সাপোর্টার যারা আছেন তারা এই জরিপে এবার অংশগ্রহণ করেছেন। বিগতগুলোতে তারা করেনি, কারণ আমরা অব্যবহিত পরে 5ই আগস্টের 2024 5ই আগস্টের পরে তো আমরা আওয়ামী লীগের কোনো মিছিল কোথাও দেখিনি। এখন কিন্তু মিছিল কোথাও কোথাও বাড়ছে। এটার কারণ হচ্ছে যে মনে করেন যে সরকার ব্যবস্থা নিতে পারছেন না, অথবা রাজনৈতিক দলগুলোর যে একটা অবস্থান ছিল, একটা ঐক্যের একটা জায়গা ছিল বিভিন্ন ইস্যুতে, কিন্তু সবার নিজেদের এজেন্ডা আছে, কিছুটা হলেও আপনার দূরত্ব তৈরি হয়েছে, সেই সুযোগটা নেয়ার চেষ্টা করছে মনে করেন যে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের। এটা সময় যত যাবে এটা হয়তো আরও বাড়তে পারে, যদি এটা এখনই মোকাবেলা কেউ না করেন বা এগিয়ে না আসেন এবং একসঙ্গে এই আন্দোলনে অংশগ্রহণকারী প্রত্যেকটা রাজনৈতিক দল, ছাত্র জনতা সবাই মিলে যদি আবার একতাবদ্ধ ঐক্যবদ্ধভাবে যদি এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য এগিয়ে না আসেন, তাহলে এটা বাড়তে থাকবে। আপনি অস্বীকার করতে পারবেন না, বাংলাদেশে আমাদের শিশির মনির ভাই নিজেই বলেছেন, বাংলাদেশে তো আওয়ামী লীগের তো একটা ভোট আছে, তো আপনার নেতা না হলে 5,000 গেছেন, 10,000 গেছেন, 1 লাখ চলে গেছেন না হয়, কিন্তু তো তাদের তো কোটির উপরে তো তাদের সমর্থক আছে, তো তাহলে সেটা তো আপনার 18%কে রিপ্রেজেন্ট করে না। তো এটা হচ্ছে যে বাস্তবতাটা, তাই না? আপনি যদি আজকে আওয়ামী লীগের রাজনীতি যদি আপনি স্থগিত নাও করতেন, যেমন নৌকা প্রতীক স্থগিত করেছে, দলকেও যদি আপনি স্থগিত না করতেন, আওয়ামী লীগের এমপি প্রার্থী হতে কেউ আসতো না।
স্থগিত করেছে।
এটা হলো বড় বাস্তবতা। এমপির নমিনেশন নেওয়ার জন্য কেউ আসতো না। যাই হোক, সেটা ভিন্ন কথা, আমি সেখানে কারো সাফাই গাওয়ার কথা আমি বলছি না, আমি বাস্তবতার কথাটা বলছি যেটা আমি উপলব্ধি করি। আর আমরা যে এই যে জরিপটা আমরা দেখেছি, দেখুন এই জরিপটা অনেকগুলো বিষয়ের উপরে হয়, এলাকার উপর। আপনি গোপালগঞ্জে যান, আপনি জরিপটা কী ভাবেন দেখেন, আপনি বগুড়াতে যান কিংবা বৃহত্তর নোয়াখালীতে যান, কি অবস্থা হবে, বা যেখানে জামাত অধ্যুষিত অনেকগুলো জেলা আছে আপনি সেখানে যান, তাহলে এটা এক এক জায়গায় এক এক ধরনের রিফ্লেকশন আসবে।